হবে। এরপর হচ্ছে সার্ভিস ডিজাইন। আপনি একটি বিজনেস গড়ে তুললেন, সেটি হেলথ কেয়ার রিলেটেড হতে পারে, এডুকেশন রিলেটেড হতে পারে, সেটি ফিনটেক রিলেটেড হতে পারে, সেটি যে কোনো টেক রিলেটেড হতে পারে। তবে আপনি যে সার্ভিসটি কাস্টমারকে দিবেন, যে সার্ভিসটি আপনি কাস্টমারদের জন্য তৈরি করছেন, সেটি কিন্তু অবশ্যই আপনাকে সুন্দর করে ভালো করে দেখতে হবে। প্রশ্ন হতে পারে যে কিভাবে আপনি সার্ভিসটি ভালো করে তৈরি করতে পারবেন বা কিভাবে আপনি সার্ভিসটি রেডি করতে পারবেন। এক্ষেত্রে আমি সবসময় বলি, যেটি আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিনই বলে আসছি যে কাস্টমার কি চায় বা কাস্টমার কোনটি চাইতে পারে বা কাস্টমার প্রয়োজন কি, সে বিষয়গুলোর উপর আপনার আপনাকে রিসার্চ করতে হবে। রিসার্চ করে তারপর আপনাকে খুঁজে বের করতে হবে। তারপরেও যদি আপনি বুঝতে না পারেন কাস্টমার আসলে কোন জিনিসটি আপনার কাছ থেকে আশা করছে, তাহলে আপনি একজন বিজনেস এক্সপার্ট বা বিজনেস যে ভালো বুঝে এরকম একটি কনসালটেন্সি ফার্মের সাথে যোগাযোগ করুন। লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনি যোগাযোগ করতে পারবেন। এই স্ক্রিনে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে বুকিং নাম্বারটা সেটি আপনাকে আমাদের এই স্ক্রিনে দেয়া থাকবে। আপনি সেভাবে বিজনেসের জন্য আপনার কি কি দরকার, আপনি কিভাবে সে আইডিয়া খুঁজে পাবেন, ইন ডিটেলস আপনি আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে তারপরে জানতে পারবেন। এরপর হচ্ছে system design. It is very important. System ডিজাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি সিস্টেম ডিজাইনটা ভালোভাবে না করেন যে আসলে কাস্টমার আপনার কাছ থেকে কিভাবে সেবা পাবে, সেটি কি সে ঘরে বসেই পাবে? ঘরে বসে পেতে হলে কিন্তু আপনাকে সুন্দর করে ওয়েবসাইট ডেভেলপ করতে হবে। প্রশ্ন হতে পারে যে ওয়েবসাইট ডেভেলপ করলে কি ঘরে বসে সেবা পাওয়া যাবে? আমি বলবো ওয়েবসাইট ডেভেলপ করতে হবে, customized করতে হবে এবং কাস্টমার উপযোগী করে তুলতে হবে। সেক্ষেত্রে আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সিতে ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট ডেভেলপার বা কনসালটেন্ট আছে, তারা আপনাকে সুন্দর করে ভালো করে ইন ডিটেলস আপনাকে বলে দিতে পারবে এবং সেইভাবে আপনি আলোচনা করতে পারবেন যে আসলে কিভাবে একটি ওয়েবসাইট ডেভেলপ করতে যায় বা কীভাবে একটি ওয়েবসাইট ডেভেলপ করা যায়। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কনসালটেন্টদের সাথে আপনি আলোচনা করে আপনার ওয়েবসাইটটা ডেভেলপ করে নিতে পারবেন। আর একটা প্রসেস ডিজাইন, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রসেস ডিজাইন বা একটি প্রসেসে আপনি কিভাবে আপনার সার্ভিসটি দিবেন বা সেই প্রসেসটি আপনি কি অত সুন্দর করে সাজাচ্ছেন, গুছাচ্ছেন। একজন স্টার্ট আপ ফাউন্ডার তিনি কিন্তু কিভাবে তার সার্ভিসটি দিবে, ইনোভেটিভ আইডিয়া তৈরি করার মাধ্যমে কিন্তু সে দিয়ে থাকে। এখন আপনার যদি সেটি না থাকে বা সেটি যদি আপনি না বুঝেন, তাহলে আপনি লস ভেঞ্চার কনসালটেন্সিতে আপনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবেন।
সেখানে আমি আছি লিড কনসালটেন্ট হিসাবে। আপনাদেরকে প্রতিটি জিনিসের পার্ট বাই পার্ট আশা করব যতটা সম্ভব ততটাই আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এই যে আজকে যে ডিজাইন কন্টেক্সট নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, আশা করছি কিছুটা হলেও বুঝতে পেরেছেন, কারণ এগুলো নিয়ে আলোচনার বিষয়, কারণ আমাদের দেশে এখন অনেক আইডিয়া তৈরি হচ্ছে, অনেক সমস্যার সলিউশন তৈরি করা হচ্ছে স্টার্ট আপের মাধ্যমে। স্টার্ট আপ বলতে যতটা সহজ, কাজ করতে গেলে বোঝা যায় এটি কতটা কঠিন। সকলেই মনে করে স্টার্ট আপ একটা আইডিয়া নিয়ে শুরু করলেই হয়ে যায়, জিনিসটি কিন্তু এতটা সহজ নয়। সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের এলবিসি একাডেমিতে শুধু শুক্রবার সরি শনিবার দুটো শনিবারে ক্লাস নেওয়ার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে থাকি। আপনারা যারা স্টার্ট আপ রিলেটেড কোর্সও করতে ইচ্ছুক, আমাদের এলবিসি একাডেমিতে শনিবার দিন আপনারা কোর্স করতে পারবেন। সেখানে আমরা কিন্তু স্টার্ট আপ নিয়ে সেশন নেই, সেশন নিয়ে থাকি এবং সেগুলো আপনাদেরকে আমরা বুঝিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমাদের ফেসবুক পেজ লস ভেঞ্চার কনসালটেন্সিতেও জানাতে পারবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।